আসসালামু আলাইকুম। শুনছিলেন মাআন নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটির অডিও বুক। এই পর্বে শুনবেন আলেমকে উপদেশ দানকারী নারী। মুয়াত্তা মালিকে এসেছে কাসেম ইবনে মুহাম্মদের সূত্রে বর্ণিত। তিনি বলেন, আমার স্ত্রী মারা যাওয়ার পর মুহাম্মদ ইবনে কাব আল কুরাজি আমাকে সান্ত্বনা জানানোর জন্য আসেন। তিনি বলেন, বনি ইসরায়েলে একজন ব্যক্তি ছিলেন, তিনি আলেম, ফকিহ, আবেদ ও মুজতাহিদ ছিলেন। তার এক স্ত্রী ছিল যার সৌন্দর্যে তিনি আকৃষ্ট ছিলেন, তাকে অত্যন্ত ভালোবাসতেন। একদিন ওই স্ত্রী মারা যায়। এতে তিনি ভীষণ কষ্ট পান। তিনি তার জন্য আফসোস করতে থাকেন, ঘর বন্ধ করে নির্জনে অবস্থান করতে থাকেন, মানুষজন থেকে আড়ালে চলে যান। কেউ তার কাছে যেতে পারত না। এক নারী তার এ অবস্থার কথা শুনে তার কাছে এলো। সে বলল, তার কাছে আমার বিশেষ প্রয়োজন আছে, আমি সে ব্যাপারে তাকে জিজ্ঞেস করতে চাই, আর বিষয়টি সরাসরি সাক্ষাৎ ব্যতীত সম্ভব হবে না। লোকের সমাগম কমে গেলে সে ওই আলেমের দরজায় পড়ে রইল। সে বলল, আমার অবশ্যই তাকে প্রয়োজন। এক ব্যক্তি ওই আলেমকে গিয়ে বলল, এখানে একজন নারী এসেছে, সে আপনাকে একটি বিষয় জিজ্ঞেস করতে চায়। সরাসরি সাক্ষাৎ ছাড়া নাকি তা সম্ভব নয়। সবাই চলে গেছে, কিন্তু সে দরজা ছাড়ছে না। তিনি বললেন, তাকে প্রবেশের অনুমতি দাও। নারীটি তার কাছে প্রবেশ করে বলল, আমি আপনাকে একটি বিষয় জিজ্ঞেস করতে এসেছি। তিনি বললেন, কি? সে বলল, আমি আমার প্রতিবেশীর কাছ থেকে একটি অলঙ্কার ধার নিয়েছিলাম, আমি তা পরিধান করতাম। এরপর তারা আমার কাছে তা ফেরত দেওয়ার সংবাদ পাঠায়। আমি কি তাদেরকে তা ফেরত দিয়ে দেব? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। নারীটি বলল, এই অলঙ্কার তো আমার কাছে কিছু কাল ছিল। তিনি বললেন, তারা যেহেতু কিছু সময়ের জন্য তোমাকে ধার দিয়েছিল, তাই তাদের কাছে তা ফিরিয়ে দেওয়া আবশ্যক।
নারী বলল, আল্লাহ আপনার প্রতি দয়া করুন। আল্লাহ তাআলা আপনাকে যে জিনিস কিছুদিন ব্যবহারের জন্য ধার দিয়েছেন, এরপর তা নিয়ে নিয়েছেন, আপনি সে কারণে আফসোস করছেন, অথচ তিনি সে ব্যাপারে আপনার চেয়ে অধিক হকদার। আল্লাহ তাআলা নারীটির মাধ্যমে ওই আলেমের দৃষ্টি খুলে দেন এবং তাকে উপকৃত করেন। মুয়াত্তা মালিক, হাদিস ক্রম আটশো এগারো। প্রথম পাঠ। প্রাচীনকালের আরবগণ বলতেন, বিচক্ষণ ব্যক্তিরও ভুল হয়ে থাকে, দানশীল ব্যক্তিরও আবদার থাকে, ভালো মানের ঘোড়াও হোঁচট খায়। এটি আরবদের এক বুদ্ধিদীপ্ত উক্তি। আমরা তো মানুষ, আমরা স্বাভাবিকভাবেই আমাদের কর্মকাণ্ডের রেলগাড়ি লাইনচ্যুত হতে পারে। যে হাকিম মানুষের সমস্যার সমাধান করেন, তিনি নিজেও সমস্যায় নিপতিত হয়ে থাকেন। মুত্তাকি ব্যক্তিরও কখনো গুনাহ হয়ে যায়, দানশীল কখনো কৃপণতার নিকটবর্তী হয়ে, নম্র ব্যক্তিও কখনো রাগান্বিত হয়। তাই সাময়িক ও সামান্য কোনো ঘটনার মাধ্যমে ব্যক্তিত্ব ও মানবতায় পরিপূর্ণ ইতিহাসকে মুছে ফেলবেন না। ফিকহের একটি মূলনীতি রয়েছে, পানি অনেক বেশি হলে তখন নাপাকি পড়লেও তা বিবেচ্য হয় না। বহু মানুষ এমন রয়েছে যারা দান দক্ষিণার দিক থেকে সমুদ্রের মতো। কখনো তাদের দ্বারা কলঙ্কজনক কোনো কাজ প্রকাশ পেলে তাদের সুউজ্জ্বল অতীতকে স্মরণ করুন। বদরি সাহাবী হাতিব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের চিঠি লেখেন। এতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের অভিযান এর সংবাদ প্রদান করেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি গোপন রাখতে বলেছিলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিষয়ে সংবাদ প্রদান করেন। হাতিব রাদিয়াল্লাহু আনহু যে নারীকে দিয়ে চিঠি পাঠিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুঁজে নিয়ে আসার জন্য লোক পাঠিয়ে দেন। হাতিব রাদিয়াল্লাহু আনহু চিঠি লেখার কারণ সম্পর্কে বলেন যে মক্কায় তার পরিবার পরিজন রয়েছে। তার প্রবল ধারণা হয়েছিল যদি চিঠি লেখার মাধ্যমে তিনি মক্কার কুরাইশদের প্রতি ভালোবাসা প্রদর্শন করেন, তাহলে তারা তার পরিবার পরিজনের সঙ্গে উত্তম আচরণ করবেন।
যুদ্ধের দৃষ্টিকোণ থেকে এটি মারাত্মক বিশ্বাসঘাতকতা। এ কারণে উমর রাদিয়াল্লাহু আনহু হাতেব রাদিয়াল্লাহু আনহুর গর্দান উড়িয়ে দেওয়ার আবেদন করেন। কিন্তু দয়ালু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভুল কাজের কারণে তার অতীতের উজ্জ্বল ইতিহাস ভুলে যেতে পারেন না। তাই তিনি উমর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আল্লাহ তাআলা সম্ভবত বদরবাসীদের প্রতি উকি দিয়েছেন এবং বলেছেন, তোমরা যা খুশি করতে পারো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সহিহ বুখারী তিন হাজার সাত। উমর রাদিয়াল্লাহু আনহু নিজে কিতাবুল্লাহর হাফেজ ছিলেন। কোরআনের উপর তিনি সবসময় আমল করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের দিন তিনি মসজিদে রাগান্বিত হয়ে যান। যারা ধারণা করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, তিনি তাদেরকে পাকড়াও করার সংকল্প করেন। তিনি মনে করেছিলেন মুসা আলাইহিস সালামের মতোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে সাময়িকের জন্য গিয়েছেন। কিন্তু যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার নিম্নোক্ত বাণী তিলাওয়াত করলেন, তখন তিনি বুঝতে পারলেন যে মৃত্যুই আল্লাহ তাআলার ফয়সালা, কোনো জিনিস একে প্রতিহত করতে পারে না। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم। আর মুহাম্মদ তো একজন রাসূলই, তার পূর্বে বহু রাসূল অতিবাহিত হয়েছেন। তাহলে কি তিনি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন, তোমরা পশ্চাৎ প্রসরণ করবে? সূরা আল ইমরান আয়াতক্রম একশো চুয়াল্লিশ। পরবর্তী সময়ে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমার মনে হচ্ছিল যেন ইতিপূর্বে আমি আয়াত শুনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বশত সামান্য সময়ের এই ঘটনার মাধ্যমে উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত পূর্ববর্তী এবং পরবর্তী উজ্জ্বল ইতিহাস মুছে ফেলাটা কি ইনসাফ হবে? তৃতীয় পাঠ, নারীদেরকে তুচ্ছ ভাবা থেকে বিরত থাকুন। এমনও ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে একজন নারী এক হাজার পুরুষের সমান। বহু সমস্যা ও সংকটে একজন নারীর মত হাজার পুরুষের মতের চেয়েও অগ্রগণ্য হয়ে থাকে।
নারী তো মানুষ, তার কাছে রয়েছে অতি সংবেদনশীল মানসিকতা এবং সুবিশাল হৃদয়। এটা কখনো এ কথার প্রমাণ বহন করে না যে সে কম বুদ্ধি সম্পন্ন। সংবেদনশীলতা মূলত নারীর প্রশংসা, এটি তার কোনো দোষ নয়। কে বলেছে যে সংবেদনশীলতা জ্ঞান বুদ্ধির পরিপন্থী? যদি আমরা এমনটি বলি তাহলে অবশ্যই আমাদেরকে তার বিপরীত বিষয়ে বলতে হবে যে মানুষের কোনো হৃদয় নেই। এ বিষয়টি যেমন পুরুষের ক্ষেত্রে সম্পূর্ণ জুলুম, তেমনিভাবে নারীর ক্ষেত্রেও। আল্লাহ তাআলা অন্যান্য বিষয়ের তুলনায় নারীকে অধিক সংবেদনশীলতা দান করেছেন। তিনি তাকে শাসনকার্য ও বিচার আচারের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করেছেন, সেটা হলো বিচারক এবং শাসকদের প্রতিপালন। তিনি পুরুষদেরকে অধিক জ্ঞান বুদ্ধি দেওয়ার কারণ হল তাদের জীবনযাপন অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির। বহু স্থানে তাদেরকে কঠোর ও দয়ামায়াহীন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সুখময় পরিবার তো সেটি যে পরিবারের নারীরা পুরুষের বিবেক বুদ্ধিকে সংবেদনশীলতার মাধ্যমে নরম করে তোলে, আর পুরুষরা আপন বিবেক বুদ্ধির মাধ্যমে নারীর সংবেদনশীল হৃদয়কে শক্ত করে তোলে। আল্লাহ তাআলার অপার হিকমত হল তিনি নারীকে পুরুষের পূর্ণতা দানের জন্য সৃষ্টি করেছেন, আর পুরুষকে নারীর পূর্ণতা দানের জন্য সৃষ্টি করেছেন। পুরুষ যখন জানতে পারবে নারী অনুভূতিপ্রবণ বিষয়ে তার চেয়েও অধিক সংবেদনশীল, তখন তার জন্য নারীর জ্ঞান বুদ্ধিকে তুচ্ছ ভাবা ঠিক হবে না। আর নারী যখন জানতে পারবে পুরুষ জ্ঞান বুদ্ধির দিক দিয়ে তার চেয়েও পূর্ণ, কেননা তার সংবেদনশীলতার ঘাটতি রয়েছে, তখন যেন সে পুরুষকে নির্দয় মনে না করে। সে যেন বুঝে নেয় যে কিছু বিষয় রয়েছে যেখানে দয়া অনুগ্রহের চেয়ে বিচক্ষণতার প্রয়োজন বেশি। তৃতীয় পাঠ, নবী রাসূলগণ ব্যতীত কোনো মানুষ নিষ্পাপ নয়। নিজ নিজ জ্ঞান বুদ্ধি ও অন্তর অনুপাতে মানুষের গুনাহে লিপ্ত হওয়ার পার্থক্য ঘটে থাকে। আমরা তো সাধারণ মানুষ, আমরা ফেরেশতা বা নবী নই। মানুষের সঙ্গে ওঠা বসার ক্ষেত্রে আমাদেরকে এ বিষয়টি স্মরণ রাখতে হবে।
আমাদেরকে বুঝতে হবে যে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত ও চিন্তা চেতনা রয়েছে। আমি এমন বিষয় দেখে থাকি যা অন্য কেউ দেখে না, আবার সে যা দেখে আমি তা দেখি না। তাই আমার দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে অন্যকে অপারগ ভাবা উচিত। কারো ত্রুটি বিচ্যুতিকে এমনভাবে নেওয়া যাবে না যে যেন আমরা মানুষের ব্যাপারে দায়িত্বশীল। সুফিয়ান ইবনে হুসাইন রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি ইয়াস মুয়াবিয়া রহমতুল্লাহি আলাইহির কাছে এক ব্যক্তির দোষের কথা উল্লেখ করলাম। তখন তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি কি রোমানদের সঙ্গে যুদ্ধ করেছ? আমি বললাম, না। তিনি বললেন, তাহলে কি সিন্ধু, হিন্দুস্তান অথবা তুর্কে যুদ্ধ করেছ? আমি বললাম, না। তিনি বললেন, সিন্ধু, হিন্দ, তুর্ক, রোমানরা তোমার থেকে নিরাপদ থাকতে পারে, কিন্তু তোমার মুসলিম ভাই তোমার থেকে নিরাপদ থাকতে পারছে না। মানুষ কবে আবার প্রত্যেক বিষয়ে একমত হবে? যদি মানুষের বিবেক বুদ্ধি এক ধরনের হতো, তাহলে আর ফিকহের ক্ষেত্রে ইজতিহাদ এবং বহুমত তৈরি হতো না। এইসব ইজতিহাদ এবং মতবিরোধে অবশ্যই রহমত রয়েছে। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি যদি তার উস্তাদ শাফি রহমতুল্লাহি আলাইহির সঙ্গে সকল বিষয়ে সহমত পোষণ করতেন, তাহলে তিনি কোনো মাযহাবের ইমাম হয়ে যেতেন না। কিন্তু তিনি নিজে উস্তাদকে সম্মান করার পাশাপাশি তার সঙ্গে মতবিরোধ করতেন। আর সর্বক্ষেত্রেই উস্তাদ ছাত্রের বিষয়টি বিদ্যমান থাকে না। সমসাময়িকদেরকে বিশেষ ক্ষেত্রে অপারগ মনে করাটা আলিমগণের বৈশিষ্ট্য। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেন, খোরাসান থেকে ইলমের ইসহাক ইবনে রাহওয়াই যে পরিমাণ সাঁকো পার হয়ে এসেছেন তা আর কেউ করতে পারে, যদিও তিনি আমাদের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে মতবিরোধ রাখেন। প্রতিটি মানুষেরই কারো না কারো সঙ্গে মতবিরোধ থাকে। এই তো ইউনুস সাদাফি সিয়ারু আলামিন নুবালায় এসেছে। তিনি বলেন, আমি ইমাম শাফির চেয়ে বেশি জ্ঞানী কাউকে দেখিনি। তার সঙ্গে একটি মাসালা নিয়ে আমার বিতর্ক হয়েছিল, কিন্তু আমরা একমত হতে পারিনি, ভিন্নমত নিয়েই পৃথক হয়ে যায়। এরপর তার সঙ্গে সাক্ষাৎ হলে তিনি আমার হাত ধরে বলেন, মাসআলা নিয়ে মতবিরোধ হলেও কি আমরা পরস্পর ভাই হতে পারি না?
চতুর্থ পাঠ, একটি ঘটনা হাজার ক্লাস থেকে উত্তম। জেনে রাখুন, কোরআনুল কারীমের এক তৃতীয়াংশের ঘটনা। এগুলো আনন্দ, ফুর্তি ও উপভোগের জন্য নয়, বরং তা আগ্রহোদ্দীপক ঘটনা। আল্লাহ তাআলা যখন আমাদেরকে চারিত্রিক পবিত্রতা শিক্ষা দিতে চেয়েছেন, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। যখন দ্বীনের উপর অবিচল থাকার আদর্শ শিক্ষা দিতে চেয়েছেন, ফিরাউনের জাদুকরদের ঘটনা উল্লেখ করেছেন। যখন দোয়া কবুল হওয়ার বিষয়টি শিক্ষা দিতে চেয়েছেন, নূহ ও জাকারিয়া আলাইহিস সালাম এর ঘটনা উল্লেখ করেছেন। যখন অপরাধীদের ছলচাতুরীর বিবরণ পেশ করতে চেয়েছেন, বনি ইসরাইলের গাভীর ঘটনা উল্লেখ করেছেন। যখন তার নিয়ামত অস্বীকার করার পরিণাম সম্পর্কে জানাতে চেয়েছেন, বাগানবাসী দুই ব্যক্তির আলোচনা করেছেন। যখন সৎ কাজের শিক্ষা দিতে চেয়েছেন, ইসমাইল আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন। যখন আল্লাহ কর্তৃক বান্দাদেরকে সাহায্য করার বিষয়টি আলোচনা করতে চেয়েছেন, ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন নিক্ষেপ করার বিষয়টি এবং মুসা আলাইহিসসালামের সমুদ্রের মুখোমুখি হওয়ার বিষয়টি উল্লেখ করেছেন। যখন কৃপণতার পরিণাম শিক্ষা দিতে চেয়েছেন, বাগানবাসীদের কথা আলোচনা করেছেন। যখন তার প্রতিশোধ গ্রহণের বিষয়টি অবগত করাতে চেয়েছেন, সামুদ, আদ ও লুত সম্প্রদায়ের কথা আলোচনা করেছেন। যখন হিকমত শিক্ষা দিতে চেয়েছেন, লুকমান আলাইহিস সালামের কথা আলোচনা করেছেন। যখন কৃপণতা এবং অহংকারের পরিণাম জানাতে চেয়েছেন, কারুনের কথা আলোচনা করেছেন। যখন ভাই ভাইকে ভালোবাসার শিক্ষা দিতে চেয়েছেন, মুসা ও হারুন আলাইহিস সালামের কথা আলোচনা করেছেন। যখন এই শিক্ষা দিতে চেয়েছেন যে নিকটাত্মীয়রাও বিদ্বেষী হয়ে যেতে পারে, তখন ইউসুফ আলাইহিস সালামের ভাইদের কথা আলোচনা করেছেন। যখন হারাম মনোবাসনার কুফল জানাতে চেয়েছেন, জুলাইখার কথা আলোচনা করেছেন। যখন মৃতকে জীবিত করার ব্যাপারে তার কুদরত সম্পর্কে জানাতে চেয়েছেন, উজাইরের গাধা এবং ইব্রাহিম আলাইহিস সালামের পাখি সম্পর্কে আলোচনা করেছেন। যখন দুশ্মনের মোকাবেলায় তার সেনাবাহিনী নির্বাচনের বিষয়টি জানাতে চেয়েছেন, নূহ আলাইহিস সালামের প্লাবন এবং আব্রাহার হস্তি বাহিনী সম্পর্কে আলোচনা করেছেন। যখন দ্বীনের ব্যাপারে সন্তানের অবাধ্যতা সম্পর্কে জানাতে চেয়েছেন, নূহ আলাইহিস সালামের পুত্রের আলোচনা করেছেন।
যখন হিংসা সম্পর্কে অবগত করতে চেয়েছেন, হাবিল কাবিলের কথা আলোচনা করেছেন। আর যখন তিনি আমাদেরকে অবাধ্য ও বোকাদের সম্পর্কে অবগত করতে চেয়েছেন, ফিরাউন ও নমরুদের কথা আলোচনা করেছেন। মানব মনে ঘটনা অত্যন্ত প্রভাব বিস্তার করে থাকে। এটি ছোটদের পূর্বে বড়দের জন্য শিক্ষা, উপদেশ ও সংস্কৃতির মাধ্যম। তাই ঘটনার ব্যাপারে বিমুখ হবেন না। একটি ঘটনা হাজারটা উপদেশের সমান হতে পারে। পঞ্চম পাঠ, পূর্ববর্তী ঘটনায় অবশ্যই সান্ত্বনার উপাদান রয়েছে। যার সন্তান তার অবাধ্যতা করে থাকে, সে যেন নূহ আলাইহিস সালামের ঘটনায় সান্ত্বনা লাভ করে। হে বালক, পিতার পাপাচারের কারণে তুমি পরীক্ষায় নিপতিত। তুমি ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারো। হে স্বামী, আপনি কি পাপাচারী স্ত্রীর মাধ্যমে পরীক্ষায় নিপতিত? আপনি লূত আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। হে স্ত্রী, আপনি কি পাপাচারী স্বামীর মাধ্যমে পরীক্ষায় নিপতিত? আপনি ফিরাউনের স্ত্রী আসিয়ার মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। আপনি কি রোগ ব্যাধির মাধ্যমে পরীক্ষায় নিপতিত? তাহলে আপনি আইয়ুব আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। আপনার কি সন্তান হারিয়ে গেছে? তাহলে আপনি ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। আপনার চাচা কি আপনাকে কষ্ট দেয়? তাহলে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। আপনি কি ভাইদের মাধ্যমে জুলুমের শিকার হচ্ছেন? তাহলে ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে সান্ত্বনা লাভ করতে পারেন। আপনার দৃষ্টিতে যদি এই সকল ব্যক্তি সান্ত্বনা লাভের মাধ্যম না হয়, তাহলে জেনে রাখুন, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো পৃথিবীতে আর কোনো জিনিস নেই। আল্লাহ তাআলার তাকদীরের উপর রাগ অভিমান কখনো আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, বরং তা গুনাহ এবং আযাব নিয়ে আসবে। আবার তাকদীরের প্রতি সন্তুষ্টি কখনো আপনাকে বিপদ থেকে উদ্ধার নাও করতে পারে, কিন্তু এতে আপনার দ্বিগুণ সওয়াব অর্জনের পাশাপাশি আপনার মর্যাদার বৃদ্ধি ঘটবে।